ঠিক আছে? এরা এগুলো তো এরা ইচ্ছা করলে ভাড়া দিতে, ভাড়া মানে বেশি সুন্দর থাকলে তো, সুন্দর থাকলে তো চা বাগানও কিচ্ছু কইতো না।
পরিষ্কার থাকবো।
সুন্দর লাগতে, সুন্দর না রাখলে সহযোগিতায় আজকে কিন্তু এখানে একটা এই 15টা স্টল, যার জন্য খরচ গেছে 47,57,000 উপরে, প্রায় আধা কোটি টাকা। এটা পাবলিক সার্ভিস, আরেকদিকে তারও রোজগার। আমাদের কেন্দ্রীয় সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী
একটি প্রজেক্ট নেওয়া হয়, সেই 15টি স্টল 47 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হয় এবং আজকে আমাদের এই এলাকার এই
এই ঘরে ঘরে রোজগারের চিন্তা করেই আমাদের দেশের সরকার, রাজ্য সরকার, আমরা বিভিন্নভাবে মানুষ যাতে কেউ ঘরে, আজকে জানেন আপনারা যে আজকে মানুষের সুবিধার জন্য, মানুষের সুবিধার জন্য কেন্দ্রীয় সরকার প্রায় 24 লক্ষ মানুষকে, 24,76,000 মানুষকে ফ্রি রেশন দিচ্ছে, 5 কেজি করে মাথা পিছু। 24 লক্ষ মানুষ। এখানের মধ্যে যারা আছেন, অনেকে এরকম ফ্রি রেশন পাচ্ছেন। প্রত্যেকের বাড়িতে জলের লাইনের সুবিধা করে দিচ্ছে, যাতে ওয়াটার সাপ্লাই যেতে পারে, বিভিন্ন রকম সুবিধা, আরো অনেক রকম সুবিধার কথা চিন্তা করছে। এবার যথেষ্ট ফ্লাড হয়েছে এবং আমরা 30 বছরে এরকম ত্রিপুরাতে এত বড় ফ্লাড দেখিনি। যদিও আপনারা এত অসুবিধা পড়েননি, তারপরেও কিন্তু সবার জন্য মানে না, না, কি 1000 টাকা।